হুম। ও।
আমি ফটিকরায় গেছিলাম, ফটিকরায় গেছিলাম বাজার বাজার থেকে এই আমার পথে তারপরে হে আর একদিনও কইছিল এরকম, মানে পাঁচশো টাকা এ দিব, কিতা ইয়ে করতাম বলতে ইয়া ফটিকরা দিকে আইছি।
কোন নরকুণ্ড থেকে আইছে, আইয়া কোন পেটারে মানে কোন থেকে আইছে, কোন
আমার বাদে তোমার ওই যে শক্তি সংঘ এখানে বট গাছ আসলো, বট গাছের এখানে কেউ নাই, এখানে গিয়ে আমার শরীরে টাচ করছে, সাইকেল লইয়া গেছে, টাচ করছে, এরপরে পাঁচশো টাকা নিছে।
ওগো গাছ
নেওয়ার বাদে হয় এক হাজার আরো পাঁচশো টাকা বাড়াইয়া দিব।
এখন টাকাটা আমি কমাই
আমি কিতা করতাম এর লগে, এরপরে না পারতে আমি কেউ মানে আগে পিছে মানুষ নাই, না পারতে আমি গেছি বাড়ির জানাইছিলাম।
না খাইলে হয় না, কমাও তো।
গোপাল।
ও।
তোমার আমি একটা নিয়ম হইয়া দিব, ওই নিয়ম অনুসারে।
ও।
আমি ফটিকরা আসলাম, ফটিকরা বাজার আসলাম, বাজার আওয়ার পরে তোমার ওই শক্তি সংঘ যে ওখানে বট গাছ আছিল না,
জল শেষ নি? জল শেষ নি? কই কিতা? কিতার দেখছি না, তুমি গেলে
হুম।
কারণ হে আরো আগ থাকতে বলতে আমার এরকম কইছে, আমি গড় কইছি না।
অন।
পরে জামার জামাইরে জানাইলে জানাইলে ওর মাথা ফাটাফাটি হইব, লাগে আমি আমার জামাইরে জানাইছি না। না জানাইয়া আমি এটা মানে গড়েই রইছে কথাটা। আমি তো চাই না মাথা ফাটাফাটি হোক। এ আজকে আমি একলা যাইতেছি, তো এখানে যে ওই যে বট গাছ আছে এখানে আমার একলা পাইছে, এ আমার শরীরে টাচ করছে। তো সে আমার কয় পাঁচশো টাকা দিমু, এই এক হাজার টাকা দিমু, এর লগে জানি কিতা জানি ইয়ে করতে চাইতেছে আমার লগে।
আমি নিয়ে
তো
ও। ও।
পাঁচশো টাকা
কইছে গ্লাস লইবাই,
এটা লইয়া কই রোয়া আমি তো আইছি।
এক দিবাই,
আমার লগে হে রেপ রেপ মানে করবার চেষ্টা করছে।
ফুল জল দিবাই, আর যদি আমার নিয়ম মতো খাইতে পারো
এর নাম কিতা?
সুবোধ পাল, মোনা পাল।
হ্যাঁ, তারপরে
আন্দাজ নিয়ে কোনো।
তোমার তো মাথাও ফাটছে নি? ওই দেখা, এখানে নানি।
হ।